নমস্কার আমি অমৃতা আমার চ্যানেলে আপনাদের স্বাগত আজ আপনাদের পড়ে শোনাব আশাপূর্ণা দেবীর লেখা একটি গল্প জর্জেট শাড়ি বিধিকা লিখি আছে শনিবারে আমাদের অ্যানিভার্সারি মনে আছে তো এবারে আমাদের যোগ পূর্ণ হবে জানো এত বছরের মধ্যে এদিনটায় কখনো কখনও ছাড়াছাড়ি থাকিনি আমরা আর এবারে যোগ সংখ্যাটাই মাটি হবে ওসব চলবে না যেমন করে হোক মহারানীর দরবারে হাজির হওয়া চাই হেঁটে হোক উড়ে হোক সাঁতরে হোক শনিবার সন্ধ্যার মধ্যে আসা চাই অগাধ অবসরের সুযোগে বসিয়া বসিয়া আরো অনেক উচ্ছ্বাস প্রকাশ করিয়াছে সব ফাঁস করিয়া দিয়া বিশ্বাসভঙ্গের পাপে লিপ্ত হইতে চাই না মোট কথা ছুটি পাইলাম না বলিয়া চিঠি ছাড়িয়া নিশ্চিন্ত থাকিবার কোনো পথই খোলা রাখে নাই নিজের তাগিদও যে একেবারে ছিল না তা নয় তবু চাকরিটা নতুন এবং প্রেয়সী সুদূরে এই ভাবিয়া মনকে প্রবোধ দিয়া রাখিয়াছিলাম কিন্তু শুধু নিজের মনকে প্রবোধ দিলেই তো আর কর্তব্য শেষ হইল না অগত্যা শুক্রবার হাফ টাইমে কাটিয়া পড়িয়া হাওড়া স্টেশনে ছুটিলাম বিপদের মধুসূদন মেডিকেল সার্টিফিকেট তো আছেই বেলাটুকু কাটিতে দেরি হইল না কিন্তু ট্রেনে রাত্রিটা আমার পক্ষে ভারী অস্বস্তিকর লোকের মতো ঘুমাইতে পারি না অবশ্য ঘুমানোর মতো অগাধ স্থানই যে ছিল এমন নয় বসিতে পাইয়াছি সেই ঢের সঙ্গে বই ছিল কিন্তু ট্রেনে লৌহবর্ম পরিহিত বিদ্যুৎ হিসেব করা আলোয় পড়া সম্ভব হইল না একটি জানলার ধার ঘেঁষিয়া অন্ধকার বই প্রকৃতির পানে চাহিয়া কল্পনা করিতে লাগিলাম বিথিকার প্রায় হতাশ মুখখানি আনন্দে অনুরাগে গৌরবে কৃতজ্ঞতায় কেমন উজ্জ্বল হইয়া উঠিবে যুগান্তর পূর্বের পুরনো দম্পতির এইসব সদ্য সদ্যবিবাহিতেরা পছন্দ নাও করিতে পারেন অনুকম্পার হাসি আসিয়া ক্ষমা করিতেও পারেন কিন্তু আমি তাহাদের গ্রাহ্য করি না হয়তো বলা উচিত ছিল মাদ্রাজ মেলের উদ্যাম গতির বেগে যেন বর্তমানকে হারাইয়া ফেলিলাম অন্ধকার বহি প্রকৃতির সঙ্গে মুখোমুখি বসিয়া মনে পড়িল অনুপমার মুখ আমার সেই কৈশোরকালের কিশোরী প্রিয়ার যুগ যুগান্তর যাহাকে ভুলিয়া বসিয়া আছি এমন সময় এরকম কিশোরটা বলিলেই ভালো শোনাইত কিন্তু শুনিতে ভালো বলিয়া তো বানাইয়া বলিব না কিশোর বয়সে একবার শখ করিয়া প্রেমে পড়িতে গিয়াছিলাম কিন্তু সচরাচর যা হয় অভিভাবকের গুঁতোয় অকালে কুসুম জড়িয়া পড়িল প্রখর যৌবনের প্রচন্ড আবেগের মুখে বিথিকাকে পাইয়াছি এবং তদবধি বিশ্বব্রহ্মাণ্ড আসিতেছি। পুঁথি ভালোবাসিয়া মতো মুখস্থ হইয়া যাইবার মেয়ে বিথিকা নয় তার উজ্জ্বল প্রাণশক্তির প্রবাহে দাম্পত্য জীবনের এই এক যুগ কোথা দিয়া যে কাটিয়া গেল কে জানে অনুপমা বাঁচিয়া আছে কি মরিয়া ভূত হইয়াছে কবে কে তাহার সন্তান লইতে গিয়াছে মাঝে মাঝে বিধিকাই তাহাকে অতীতের কবর হইতে টানিয়া বার করে কি গো চুপচাপ বসে কেন অনুপমাকে ধ্যান করছো বুঝি মুখখানা তোলো হাড়ি কেন অনুপমার জন্য মন কেমন করছে বুঝি এমনই সব টুকরো কথা অনুপমা কেউ সে দেখে নাই এবং আমাকেও সে সন্দেহ করে না তবু দুষ্টমি করিতে ছাড়ে না কবে কখন কার কাছ হইতে আমার বাল্য কৈশোরের সমস্ত ইতিহাস সংগ্রহ করিয়াছে সেই জানে বিথিকার পরই খোকার কথা মনে পড়ে এই কমাসে আরও কত দুরন্ত হইয়াছে কে জানে আমাদের অনেক আরাধনার এবং এই দ্বাদশ বর্ষীয় দাম্পত্য বৃক্ষের একটিমাত্র ফল খোকাটিকে লইয়া আনন্দেরও শেষ নাই দুশ্চিন্তারও অবধি নাই হঠাৎ মনে হইল খোকার জন্য কিছু নেওয়া হয় নাই ছি ছি কি অন্যায় বিধিকার জন্য একটা জর্জের শাড়ি লইয়াছি প্রত্যেক বাড়ি মিলন বার্ষিকী উপলক্ষে তাহাকে নতুন শাড়ি একখানা কিনিয়া দিই অবশ্য প্রত্যেক বাড়ি যে এমন দামি শাড়ি উপহার দিবার ক্ষমতা হয় তা নয় তবে এবারের কথা স্বতন্ত্র এক তো অনেক দিনের অদর্শনে নিত্য সাহচর্যের সহজ ভাবটা কেমন কমিয়া আসে তুচ্ছ বস্তুকে শুধু ভালোবাসার জোরে বড় করিয়া তুলিতে সংকোচ হয় তাছাড়া স্থানটি শ্বশুরালয় উপহারের মূল্যটা আর্থিক মূল্যে যাচাই করিবার মতো লোকের অভাব নাই বিথিকার মুখটা না হেঁট হয় একখানি সাদা জর্জেটের স্বাদ তার অনেক দিনের কিন্তু ইদানিং জিনিসটা বাজারে দুর্লভ হইয়া উঠিয়াছে তবু একটি ভাটিয়া বন্ধুকে বলিয়া কহিয়া বেশ কিছু মূল্যে একখানি কালো জড়িদার পার বসানো সাদা জর্জের শাড়ি সংগ্রহ করিয়া রাখিয়াছিলাম পার্সেল করিবার জন্য সেটাই শুটকেশে ভরিয়া লইয়াছি কিন্তু খোকনটার জন্য জন্যে স্টেশনে কিছু কিনিয়া লইব নাকি অতটুকু ছেলের উপযুক্ত খেলনা ভাবিয়া পাওয়া শক্ত কবে যে ফুটবল খেলিতে শিখিবে শেষ রাত্রের দিকে সামান্য তন্ত্রাবোধ করিতেছিলাম ভাঙিয়া গেল হরেক রকম ফেরিয়াওয়ালার হুঙ্কারে ভোর হইয়াছে গাড়ি ইন করিয়াছে বারহামপুর স্টেশন কিন্তু সারা রাত্রি অনুপমার সঙ্গে এক ট্রেনে কাটাইয়া আসিয়াছি এ কথা বলিলে কি কেহ বিশ্বাস করিবে অথচ বিশ্বাসের অযোগ্য কত ঘটনাই ঘটে সংসারে তাহাকে আমি চিনি নাই সেই আমাকে চিনিল অবশ্য নিজেকে দোষ দিতে পারি না মেয়েরা আমাদের দিকে ড্যাব ড্যাব করিয়া যথেচ্ছ তাকাইতে পারে কিন্তু আমাদের পক্ষে ভদ্র মহিলার জুতার ডগাটুকু ছাড়া আর কোনো দিকে তাকানো রীতিমতো বেআইনি সারা রাত্রি ধরিয়া সে নাকি আমাকে সন্দেহ করিতেছে সাহস করিয়া ডাকে নাই দিনের আলোর অপেক্ষায় ছটফট করিতেছিল বলিল আজ আর তোমায় ছাড়ছি না উহ এই আট দশ ঘন্টায় কত কথা হতো কত পুরোনো খবর জেনে নিতাম বোকার মতো কেন যে সাহস করলাম না এখন এসো আমাদের সঙ্গে নামতে হবে এখানে কাল তখন যেও অবাক হইয়া যাই মেয়েরা কি না পারে দীর্ঘদিন আগে যে ত্রস্ত কুণ্ঠিত ভীরু কিশোরীকে দেখিয়াছিলাম সে কি এই অনুপমা এত দীপ্ত এত প্রখর এত সংকোচ লে একতলার ভাড়াটেদের মেয়ে এইটুকু মাত্র পরিচয় তাহার আমাদের হিসেবের খাতায় ছিল ফ্রক ছাড়িয়া শাড়ি ধরিবার পর প্রথম যে কবে আমার মুগ্ধ দৃষ্টি আকর্ষণ করিয়াছিল কবে যে তাহার প্রতি অতিমাত্রায় মনোযোগে হইয়া উঠিয়াছিলাম সব তো ছাই এক বিন্দুও মনে পড়ে না সামান্য মনে পড়ে আমার উৎসাহে উভয় পক্ষের অভিভাবকই বিশেষ উৎসাহ অনুভব করেন নাই তাহারই প্রতিক্রিয়া স্বরূপ অনুপমাদের বিদায় গ্রহণ হয়তো তখন রাগ দুঃখ অভিমান অপমান অনেক কিছুই হইয়াছিল কিন্তু অভিভাবকরাও তো সত্যি সম্পূর্ণ হৃদয়হীন নয় তাহাদের দ্বিতীয়বার বিবেচনার ফলে নীতিকার আবির্ভাব পরবর্তী ইতিহাস ঠিক একখানি ফ্রেমে আটা ছবির মতো এলোমেলো পাল্টা ব্যাপার কিছুই নাই অতঃপর অনুপমারা উঠিয়া গিয়া কোথায় বাড়ি ভাড়া লইল বিবাহ হইল কি হইল না বাঁচিয়া থাকে যদি তো কোথায় আছে এই সব খবর লইবার প্রয়োজন অনুভব করি নাই কোনখান হইতে কথা শুরু করিব ভাবিয়া ঠিক পাইতেছি না আর সে কিনা স্বচ্ছন্দে বলিয়া বসিল আমার সঙ্গে চলো তাই বলিতেছি মেয়েরা কি না পারে কিন্তু আমি অনুপমার মুখের কথায় গন্তব্যস্থলের মাঝপথেই নামিয়া পড়িলাম কোন যুক্তিতে অনুপমা যে ভালো ঘরে পড়িয়াছে সে খবর দেখিলেই বোঝা যায় সঙ্গীত সুদর্শন স্বাস্থ্যবান যুবকটি ও সুকুমার শিশু দুটি যে তাহারই নিজস্ব সম্পত্তি সে কথাও বুঝিতে দেরি হয় না কিন্তু অনুপমার এই ব্যবহার এ আমার বুদ্ধির সম্পূর্ণ অগম্য এ কি অবাধ স্বাধীনতা বিধিকা পারে আমারের সামনে দাঁড়াইয়া বাল্য প্রণয়কে সাদর আপ্যায়নে বাড়িতে টানিয়া লইয়া যাইতে তাহার বালিশ সুটকেশ আমার ঘরে চাপাইয়া অদ্ভুত সত্য কথা বলিতে কি পুরনো প্রিয়াকে দেখিয়া নয় তাহার ব্যবহার দেখিয়া অভিভূত হইতেছি স্টেশনে নামিয়া পড়িয়া নিজের মোট ঘাট সমস্ত হিসাব করিয়া কহিল তোমার কি শুধু এই ছোট্ট সুটকেস আর বালিশটা এত সামান্য সম্বল নিয়ে যাচ্ছিলে কোথায় যাচ্ছি রাজামান্দ্রি স্থানটার নাম না বলিয়া কেন যে কেবলমাত্র দেশটার নাম বলিলাম কে জানে বেড়াতে নয় নিশ্চয়ই এত নিঃসম্বল হয়ে লোকে অত দেশে বেড়াতে যায় না শ্বশুরবাড়ি যাচ্ছ বুঝি কথাটা সে পরিহাস ছলে বলিল বলিয়াই বোধ করি স্বীকার করিতে চক্ষু লজ্জা হয় হতর অনুসরণে বলিলাম কেন তোমার কি ধারণা আমি তেলেগু মেয়ে বিয়ে করেছি কে জানি আমাকে হারিয়ে মনের দুঃখে যদি দেশত্যাগী হয়ে গিয়ে থাকো কালক্রমে কোনো তেলেগু সুন্দরীর পানি করিয়া হঠাৎ হাসিয়া উঠিয়া স্বামীকে উদ্দেশ করিয়া বলে হাঁ করে দাঁড়িয়ে আছো মানে এই নাও এ হাতে বেডিংটা নাও ও হাতে বড় শুটকেশটা আর স্কন্ধে খোকন সরাইটা তুই নে বেবি তুমি টিফিন ক্যারিয়ার হ্যাঁ ব্যাস ঠিক হয়েছে বলিয়া নিজেও একটা অ্যাটাচি কেস ও একটা হাতে ঝুলানো পিতলের কৌটো লইয়া অগ্রসর হইল নাও চলো শিগগির বাড়ি গিয়ে এক লক্ষ কাজ আছে আমার ব্যস্ত হইয়া আমিও কিছু বহিবার জন্য কারাকারি করিতে থাকি কিন্তু শোনে কে খবরদার তুমি কিছু বইবে না তুমি আমার অতিথি নারায়ণ সে ভদ্রলোক হাসিয়া বলেন ছেড়ে দিন মশাই পারবেন না ওর সঙ্গে ভয়ানক জেদি যা ধরবে তা ছাড়বে না বলিয়া বদনে দুই হাতে এবং ঘাড়ের উপর বোঝা চাপাইয়া চলিতে শুরু করেন অগত্যা বাধ্য হইয়া কুলির কথা তুলি কিন্তু কুলি তারাও কি তোমার নারায়ণ বোঝা বহাতে রাজি ন তা কেন বা আমরা স্বাবলম্বী এখন থেকে না শিখলে ছেলেমেয়েরা বাবু হয়ে যাবে যে আপনি আচরিত ধর্ম অপরে অবলীলাক্রমে চলিতে থাকে সঞ্চারেনী পল্লবিনী নয় গঠনভঙ্গি যেন নিজেকে বেশ কিছু ঘোষণা করিতে চায় মেদবহুল নয় ঠিক ততটুকুই ভরাট যতটুকু না হইলে একটা ঘরের গৃহিণী বলিয়া মানায় না যার ঊর্ধ্বে উঠিলে মুটিয়ে গেছে বলা যায় এতটা নজরে পড়িল তুলনামূলক সমালোচনার ফলে সেই কৃষাঙ্গি কিশোরীকে এর ভিতর কতটুকু খুঁজিয়া পাওয়া যায় তাহার হিসাব কষিতে ভাবিয়াছিলাম প্ল্যাটফর্মের বাহিরে আসিয়া গাড়ি ধরা হইবে কিন্তু গাড়ির প্রয়োজন ছিল না স্টেশনের গায়েই বাড়ি মিনিট তিন চার হাঁটিতেই বাড়ি পৌঁছানো গেল ছোটোখাটো সদৃশ্য বাড়িখানি বোধ হয় রেলের কোয়ার্টার্স রেলের চাকরি হওয়াই সম্ভব ভদ্রলোকের তোমার চাকরকে নিয়ে তুমি এখন সংসারের কাজে লেগে যাও আমি আমার পুরনো বন্ধুর সঙ্গে দুটো সুখ দুঃখের গল্প করি বলিয়া স্বচ্ছন্দে একটা বেতের চেয়ার দখল করিয়া বসিয়া পড়ে অনুপমা এবং আমার দিকে একখানা আগাইয়া দেয় আর তোমার ছেলে মেয়েদের কে সামলাবে শুনি সামলানো কিসের নিজেরাই তো ওরা স্নান করে তুমি শুধু জামা জুতো বদলে দেবে আর আমাদের সকলের চায়ের জোগাড় করো তবে আমরা স্নান করতে উঠব কি বল অনিল দা হা ঈশ্বর কপালে এত দুর্ভোগ লিখেছিলে বলিয়া মিস্টার এন রায় হাসি চাপিয়া ছেলে মেয়ে দুইটিকে টানিয়া লইয়া প্রস্থান করেন শুটকে লেখা ছিল বলিয়াই নামটা জানা গেল সত্যি সত্যি তোমার এখানে নেমে পড়লাম দেখে বাস্তবিকই আমি অবাক হয়ে যাচ্ছি অনু অথচ আজকের মধ্যে রাজামান্দ্রি পৌঁছানো সাংঘাতিক দরকার ছিল আমার কেন অফিসের কাজ নিয়ে এসেছ বুঝি কিন্তু কাল তো রবিবার না অফিসের কাজ নয় একজন বন্ধুর বিশেষ অনুরোধে কেন যে বিধিকার নামটা মুখের আগায় আসিয়াও বাঁধিয়া গেল এ এক রহস্য তোমার বিশেষ আর সাংঘাতিকের জ্বালায় অস্থির বন্ধুর বিয়ে নাকি হঠাৎ বলিলাম বন্ধুর নয় বন্ধুর বোনের আজই বিয়ে না গেলে দুঃখিত হবে হোক গে না এলে আমি আরও দুঃখিত হতাম চিরদিন ধরে আর একবার দেখবার স্বাদ মনে পোষা আছে ভগবান যদি মিলিয়ে দিলেন অতঃপর কত অর্থহীন অবান্তর কথা বারো বছরের ইতিহাস ও পুঙ্খানুপুঙ্খ শুনিতে চাই অনেক কিছুই বলি কিন্তু বিথিকার কথা আগা গোড়াই কৌশলে এড়াইয়া যায় প্রথম মুখেই বলি নাই বলিয়াই বোধহয় শেষকালে ইচ্ছে থাকিলেও কেমন বাধো বাঁধো থেকে অনেক কথার শেষে এক সময় বলে আশ্চর্য বিয়ে করলে না কি বলে এ কি শুধুই ফ্যাশন না হতাশ প্রেমের জোর কিন্তু অতটা কি সত্যি প্রকলভ পরিহাসের ভঙ্গিতে বলিল বটে তবু নজর এড়াইল না ওর প্রত্যাশায় উজ্জ্বল চোখের দৃষ্টি যেন উত্তরটা পরিহাসের স্বপক্ষে হইলেই ভালো হয় কেমন যে দুষ্ট বুদ্ধি চাপিল বলিলাম কার্ড যে কতটা সেই হিসেবে অপরে কষবে কী করে হঠাৎ মুখরা অনুপমা একটু স্তব্ধ হইয়া গেল তারপরে হাসিয়া কহিল বেশ যাহোক মানুষ আমি তোমায় শুকিয়ে মারবার জন্যে মাঝপথে ডাকাতি করে আনলাম দেখি বাড়ির কর্তাটি কি করলেন উঠিয়া গেল বুঝিলাম মাঝপথে ডাকাতি করিয়া আনার লজ্জাটা ঢাকিতেই এত বেশি বাঁচাল হইয়া উঠিয়াছে অনুপমা কিংবা এমনই বাঁচালই হইয়াছে আজকাল বলিয়াছি তো মেয়েদের অসাধ্য কিছুই নাই কিন্তু আমি বা করলাম কি শনিবার সন্ধ্যার মধ্যে বিধিকার কাছে হাজির হইবার কোনো উপায়ই রাখিলাম না আহারের তাগিদে স্নান করিতে উঠিলাম আসিয়া দেখি এক কাণ্ড অনুপমা বোধ করি আমার কাপড় চোপড় বাহির করিতে স্যুটকেসটি খুলিয়াছিল দেখি এক হাতে আমার একটা ধোপদুরস্ত ধুতি পাঞ্জাবি আর এক হাতে সেই জর্জেট শাড়িখানা ঝুলাইয়া দাঁড়াইয়া আছে খুব ঠকানটা ঠকালে অনিলদা কারণ বুঝিয়াও ন্যাকা সাজিলাম কেন বলতো হঠাৎ ঠকালাম কিসে বলা হলো বিয়ে করলাম কখন স্যুটকেশে কার শাড়ি বয়ে বেড়াচ্ছ শুনি আহা আমি যেন ওর বউয়ের নাম শুনলে হিংসে মরে যেতাম নিজের জালে ক্রমশ নিজেই জড়াইয়া পড়িতেছি বলি কি মুশকিল নিজের বউ ছাড়া জগতে আর কারুর একখানা শাড়ি বইবারও আইন নেই নাকি তবে আবার কার সন্দিগ্ধ প্রশ্ন ধরো যদি তোমারই হয় আহা জ্যোতিষী ঠাকুর হাত গুনে আমার জন্য শাড়ি কিনে আনছিলেন কেন এমন কি হতে পারে না অজ্ঞাত সারে কে যেন মনের মধ্যে বলে দিলে তোর জীবনের একটা পরম লগ্ন আসছে হয়েছে কবিত্ব করে কথা বলার অভ্যাসটা ঠিক আছে বিয়ে করনি কি না তা নইলে কবে সেরে যেত কেন বউ এসে কি আগেই কাব্যলতার মূল শুদ্ধ উৎপাদন করে ছাড়ে তা আবার বলতে ঘর সংসার আর কবিত্ব একসঙ্গে চলে না কিন্তু এ কাপড় তুমি কোথায় পেলে বলো তো আমরা তো সারা কলকাতার বাজার চষে ফেলে এরকম একখানা জর্জেট খুঁজে পেলাম না দু চারখানা খাদ্য রঙের আছে কোনো কোনো দোকানে এরকম কালো বর্ডারের সাদা জর্জেট একখানার সকামার অনেক দিনের তা পোড়া যুদ্ধে জ্বালায় তো শাড়ির বাজারে আগুন লেগেছে ঠিক যেরকমটি খুঁজবে সেরকমটি নেই কোন দোকানে পেলে বলো তো অনিল দা হাসিয়া কহিলাম কত আছে তোমার বর্তমানে যদি বাজে কথা বলে থাকে হুম আমিও তো কলকাতায় গেলেই দোকান বাজারে হানা দিই এ তোমার বন্ধুর বোনের জন্য নিয়ে যাচ্ছ হয় চমৎকার শাড়িটা কিন্তু বাবা বন্ধুর বোনটি নেহাত হাতছাড়া হয়ে যাচ্ছে তাই নয়তো সন্দেহ করে বসতাম খুব বিশিষ্ট বন্ধু নিশ্চয়ই এই সময়ে ছোকরা একটা চাকর সঙ্গে এন রায়ের আবির্ভাব চাকরটার হাতে বড় ট্রের উপর আহার্যের নানাবিধ উপকরণ স্বামীকে দেখিয়াই অনুপমা পতিত্বের পেটেন সুরে অনুযোগ করিয়া ওঠে এই দেখো তোমরা কিছুই পাও না এই তো অনিলটা বললে কত আছে বন্ধুর বোনের বিয়ের উপহার নিয়ে যাচ্ছে তুমি বললে সারা কলকাতায় তোমার ফরমাসি জিনিস মিলল না মিস্টার এন রায় শাড়িখানা নাড়িয়া চাড়িয়া কহিলেন তাই তো ফাইন জিনিসটা প্রাক যুদ্ধকালের কেনা নয় তো মশাই না এমনি পেয়ে গেলাম একটা কিন্তু বন্ধুর বোনকে তো আরও কিছু দেওয়া চলতে পারে অনু এ শাড়িটা তুমিই নাও না ও মা সে কি ভালো বললাম বলে বুঝি যা লজ্জায় আরক্তিম অনুপমা শাড়িখানা আমার গায়ের ওপর ফেলিয়া দেয় কেন যে অমন অদ্ভুত প্রস্তাব করিয়া বসিলাম কোন দুষ্ট সরস্বতী যে আমার স্কন্ধে ভর করিয়াছিল কে জানে কিন্তু একবার অমন প্রস্তাবের পর আর পিছানো চলে না এন রায়কে উদ্দেশ্য করিয়া বলি আপনার আপত্তি আছে যদি অনুকে এই সামান্য শাড়িখানা প্রেজেন্ট করতে চাই আমার আপত্তি কিছু না কিছু না বরং ভবিষ্যতে সাদা জর্জেট সংগ্রহের দায় থেকে রেহাই পাব আহা কি কথা শ্রী নাও এসো খাওয়া দাওয়া হোক অনুপমা অস্বস্তিকর আলোচনাটায় পূর্ণ ছেদটা নিতে চায় কিন্তু আমারও ঝুঁক চাপিয়া গিয়াছে তাছাড়া কতকটা চক্ষু লজ্জাও শাড়িটা তুমি না নিলে ভারী কিন্তু দুঃখিত হব অনু ধরো এরকম আকস্মিক দেখা না হয়ে যদি তোমার বাড়ি আসছি জেনে আনতাম কিছু উপহার আনলে নিতে না সে আলাদা কথা এ একজনের জন্য নিয়ে যাচ্ছ না ছি। অনুপমা রীতিমতো লজ্জিত হইয়া পড়ে কিন্তু অদ্ভুত মানুষ এই এন রায় স্বচ্ছন্দে হাসিতে হাসিতে বলিয়া বসে আর বেশি চক্ষু লজ্জায় কাজ কি অনু নিয়েই নাও শাড়িখানা পুরনো প্রেমের স্মৃতিরক্ষণ বা সেতুবন্ধন যে হিসেবেই হোক আহ যা মুখে আসে বললেই হল বলিয়া অনুপমা খাবার সাজাইতে বসে কিন্তু শেষ পর্যন্ত শাড়িখানা লইবার সম্মতি আদায় করিয়া ছাড়ি এন রায়ের স্বভাব মাধুর্যে তাহার সামনে যথেষ্ট বেপরোয়া হইলেও এক সময় তাহার আড়ালেই বলি শাড়িখানা তুমি না অনু লক্ষ্মীটি যদি কোনো দিন পর আমাকে একবার মনে পড়বে মনে পড়বার জন্যে স্মৃতিচিহ্ন দরকার হয় না বলিয়া ঈষৎ গম্ভীরভাবে একবার চলিয়া যায় কিন্তু মিনিট দুই পরে আসিয়া বলে আচ্ছা নিলাম মনিলদা। নইলে তুমি হয়তো ভাববে অনুপ আমার ভারী দেমাক হয়েছে হাসে পরিহাসে গল্পে আলাপে সারা দিনটা কোথা দিয়া কাটিয়া গেল কে জানে স্বামী স্ত্রী উভয় যত্ন করিল বিস্তর আমিও ছেলে মেয়ে দুটিকে লইয়া বিকেলের দিকে বাজারে বেড়াইতে গিয়া খেলনাপাতি কিনিয়া দিলাম বিস্তর দেনা পাওনা লইয়াই তো জগৎ রাত্রে অনুপমার সযত্ন রচিত শয্যায় শুইয়া প্রথমেই মনে পড়িল আজকের বিবাহবার্ষিকীটা বৃথা গেল বিথিকা বলিয়াছিল জলপথে স্থলপথে আকাশপথে যেমন করিয়াই হোক আজকের তিথিতে তাহার কাছে পৌঁছানো চাই কিন্তু তেমন তীব্র অনুশোচনা বোধ করিতেছি কই আজকের এই অচিন্তপূর্ব অবস্থাটা সমস্ত বোধশক্তিকে কেমন যেন আচ্ছন্ন করিয়া দিয়াছে বিধিকার প্রাপ্য তো কেহ কারিয়া লইবে না জীবনের একটিমাত্র দিন না হয় আমার বাল্য প্রণয়নের জন্য উৎসর্গ করিলাম এই পর্যন্ত লিখিয়া ইতি করিতে পারিলেই হয়তো ভালো ছিল আমার সম্ভ্রম এবং কাহিনীর কবিত্ব উভয়ের কুলি বজায় থাকিত কিন্তু পৃথিবীটা মাটির পরদিন যা ঘা খাইলাম সেটাও অপ্রত্যাশিত বলা বাহুল্য এ যাত্রায় বিথিকার কাছে যাইতে সাহস খুঁজিয়া পাই নাই কলিকাতার ফিরতি ট্রেনে চড়িয়া বসিয়াছি ভিতরে ভিতরে একটা সূক্ষ্ম অপরাধের ভারে মনটা পীড়িত হইতেছে যেন কালকের ঘটনাটা না ঘটিলেই ভালো ছিল কোনো প্রকারে যদি দিনটাকে ফিরাইয়া আনিতে পারিতাম জীবনে আর কখনো অনুপমার সঙ্গে দেখা না হইলেই বা ক্ষতি কি ছিল নিজের হাতে নিজের দুই গালে চুনকালি না লেপিলেই বা ক্ষতি কি ছিল বারো বৎসর ধরিয়া অনুপমা ঝাকে বাঁচাইয়া রাখিয়াছিল একদিনের খেয়ালে তাহার মৃত্যু ঘটাইয়া আসিয়াছি ট্রেনের এক ঘেমিতে বিরক্তি চিত্তে পূর্ব দিনের অপঠিত উপন্যাসখানার জন্য সুটকেশ খুলিতেই চোখে পড়িল বিথিকার সেই চিঠি সহজে চোখে পড়িবার জন্যই বোধ করি উপরেই রাখিয়াছে অনুপমা তাহারি পাশে অনুপমার লিখিত এক টুকরো চিঠি জর্জের শাড়িখানার ভাঁজের মধ্যে চিঠিটা ছিল অনিলদা লোভ সামলাতে পারিনি পরে ফেলেছি মাফ করো আর মাপ করো আজকের দিনে তোমাকে আটকে রাখার অপরাধ তোমার বিয়েতে যদি নেমন্তন্ন করতে নিশ্চয়ই বউকে একটা উপহার দেবার রাইট আমার থাকত সেই ত্রুটির পূরণস্বরূপ বিথিকাকে একখানা জর্জের শাড়ি কিনে দিও আমার হয়ে রাগ করো না যেন দুষ্টু অনুপমা চিঠির সঙ্গে পিনে আটা একখানি একশত টাকার নোট সাদা কথায় অনুপমা আমার গালে ঠাস করিয়া একটা চর বসাইয়া দিয়াছে শুনছিলেন আশা দেবীর লেখা একটি গল্প জর্জের শাড়ি গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান যদি ভালো লাগে তবে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ নমস্কার